হ্যালো গাইস, আজকে ছিল আমার একটা কালী পুজোর নেমন্ত্রণ। তো সকালবেলা স্নান করে উঠে ল্যাপটপে কিছু কাজ ছিল, যেগুলো সেরে আমি চলে গেছিলাম সেখানে। তো তারপরে ইনার সাথে আমার দেখা হলো, খুব মিষ্টি ছিল ও। তারপরে খেতে বসে পড়েছিলাম, আর এখানে ফার্স্টে থালা দিয়ে দিয়েছিল, আর দিয়েছিল হচ্ছে ফার্স্টে কচুরি বা এরকম মতোই ছিল, আর তার সাথে চানা। আর খেতে কিন্তু বেশ সুন্দর ছিল, বেশ ঝাল ঝাল। আমি এমনি ঝাল ঝাল জিনিস পছন্দ করি। তারপরে এটার সাথে হেব্বি খেতে লাগছিল সত্যি বলতে। তো আমি আরেকটাও পরে নিয়েছিলাম। তারপরে ছিল হচ্ছে ফ্রায়েড রাইস, আর তার সাথে দিয়েছিল হচ্ছে ফুলকপির রসা, মানে রোস্ট মতো। বেশ ঝাল ঝাল ছিল, এটাও বেশ ভালো খেতে ছিল। তার সাথে দিয়েছিল হচ্ছে পনির। তো পনিরটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি ছিল, আমি অতটা সেরকম খাইনি। তো সেকেন্ডবার আমি একটু ফ্রাইড রাইস আর ফুলকপির রোস্ট নিয়েছিলাম, because খুব সুন্দর খেতে হয়েছিল। আর এখানে পনিরগুলো বেশ টেস্টি ছিল আর খুব রিফ্রেশিং ছিল, তার সাথে সাথে খুব সফট ছিল। তো সব কিছু শেষে তারপরে দিয়ে দিয়েছিল এখানে আমের চাটনি আর পাঁপড়, যেটা আমার খুব ভালো লাগে। তারপরে দিয়েছিল রসগোল্লা আর হচ্ছে এক ধরনের মিষ্টি। তো মিষ্টিটা আমি সেরকম খাই না, তাই পরে বাবাকে দিয়ে দিয়েছিলাম। তো রসগোল্লাটা খেয়েছিলাম, রসটা চিপে যদিও বা। তারপরে দিয়েছিল আইসক্রিম, যেটা খেতেও ভালো ছিল। নর্মালি চকলেট আইসক্রিম এমনিই ভালো লাগে খেতে। তো bye bye, see in my next exciting video.